একের পর এক ধর্ষণের ঘটনা বেড়েই চলেছে। পারিবারিক শিক্ষার অভাব, অসুস্থ মানসিকতা, দুর্বল আইন কানুন সহ নানা কারণে মূল্যবোধের অবক্ষয় সমাজে, রাষ্ট্রে এবং পৃথিবীতে প্রতিনিয়ত নিকৃষ্ট কাজ বেড়ে চলেছে। তার মধ্যে ধর্ষণ একটি, যা প্রতিনিয়তই ঘটছে। বাংলাদেশেও দিনে দিনে বাড়ছে ধর্ষণের মতো অপরাধের সংখ্যা। আমরা আজ আপনাদেরকে জানাবো ধর্ষণের মতো ঘৃণিত কাজ করলে কোন দেশে কী শাস্তির বিধান রয়েছে। বাংলাদেশে বিদ্যমান আইনে ধর্ষণের ঘটনায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। 2020 সালের 17 নভেম্বর এই আইন পাশ করা হয়। বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্র যুক্তরাষ্ট্রে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড থেকে বিভিন্ন অঙ্গরাজ্যে ভিন্ন ভিন্ন শাস্তির বিধান রয়েছে। যুক্তরাষ্ট্রে ধর্ষণের শাস্তি নির্ভর করে অপরাধের ধরন ও রাজ্যভেদে আইন অনুযায়ী। সাধারণত 30 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হয়। কিছু ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। রাশিয়ায় ধর্ষণের দায়ে দোষী সাব্যস্ত হলে 20 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। চীনে ধর্ষণের শাস্তি অত্যন্ত কঠোর। যদি অভিযুক্তের বিরুদ্ধে মেডিকেল পরীক্ষায় প্রমাণ পাওয়া যায় তাহলে কোনো দীর্ঘ বিচারিক প্রক্রিয়া ছাড়াই মৃত্যুদণ্ড বা আজীবনের জন্য নপুংসক করে দেওয়া হয়। আফগানিস্তানের ধর্ষণের শাস্তি হলো অভিযুক্ত ব্যক্তিকে জনসমক্ষে গুলি করে হত্যা করা হয়। উত্তর কোরিয়ায় ধর্ষণের অপরাধে দোষী প্রমাণিত হলে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আর মালয়েশিয়ায় ধর্ষণের শাস্তি হলো এখানে ধর্ষণের দোষী সাব্যস্ত হলে সরাসরি মৃত্যুদণ্ড কার্যকর হয়। ভারতেও যাবজ্জীবন থেকে মৃত্যুদণ্ডের শাস্তির বিধান রয়েছে ধর্ষকদের বিরুদ্ধে। মিশরের ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হিসেবে ফাঁসিতে ঝুলানোর বিধান রয়েছে, কিন্তু ইরানে ধর্ষককে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ফাঁসিতে ঝুলানো এবং কখনো কখনো পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড কার্যকরও করা হয়। সৌদি আরবে শরিয়া আইনে ধর্ষণ একটি ফৌজদারি অপরাধ এবং এর শাস্তি হিসেবে দৌড়া মারা থেকে শুরু করে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। সংযুক্ত আরব আমিরাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। চীনে কোনো নারীকে ধর্ষণ কিংবা 14 বছরের কম বয়সী কোনো মেয়ের সঙ্গে যৌন মিলনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে যদি ভুক্তভোগী মারা যান অথবা মারাত্মকভাবে আহত হন। তবে সাধারণ ক্ষেত্রে 3 বছর থেকে 10 বছর কারাদণ্ডের শাস্তি রয়েছে।